আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Neurobest এই ট্যাবলেটটি নিয়ে। ট্যাবলেটের বক্স নিয়ে 60টি ট্যাবলেট রয়েছে। আর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বিখ্যাত কোম্পানি রেনিটা লিমিটেড, কাশর ভালুকাতে এটি তৈরি করা হয়, ময়মনসিংহ, বাংলাদেশে। তো এটাতে রয়েছে vitamin B1, vitamin B6, vitamin B12। এছাড়াও উপাদানগুলোর মধ্যে রয়েছে থায়ামিন মনোনাইট্রেট USP 100 mg, pyridoxine hydrochloride USP 200 mg, cyanocobalamin USP 200 mcg। তো এটার মূল্য 60টি ট্যাবলেটের মূল্য 600 টাকা, 10 টাকা করে পিস। তো B1, B6 এবং B12 ঘাটতি syndrome, sciatica, lumbago, trigeminal neuralgia, facial paralysis, optic neuritis, diabetic retinopathy, peripheral neuralgia, myalgia এইসব রোগে এই ওষুধটি ব্যবহৃত হবে। প্রাপ্তবয়স্ক ট্যাবলেট 1-2 ট্যাবলেট দিনে 3 বার, ইনজেকশন ইন্ট্রামাসকুলার গুরুতর ক্ষেত্রে তীব্র উপসর্গ না কম হওয়া প্রাপ্ত প্রতিদিন এক ইনজেকশন হালকা ক্ষেত্রে এবং ফলো আপ থেরাপি 2 বা 3টি ইনজেকশন সাপ্তাহিকভাবে পরিচালনা করা উচিত। আসলে এখানে আমরা উল্লেখ্য যে এখানে আমরা ট্যাবলেটটা ব্যবহার করছি। লেভোডোপা থেরাপি রোগীর ক্ষেত্রে ব্যবহার করা উচিত নয় এবং সক্রিয় উপাদানগুলি কোনটির প্রতি অতি সংবেদনশীলতা। কর্মের mode: vitamin B1, thiamine, B12, pyridoxine, B12, cyanocobalamin এই ভিটামিনগুলো স্নায়ুতন্ত্রের বিপাকের জন্য সহ এনজাইম হিসেবে অপরিহার্য ভূমিকা পালন করে। এইভাবে এই সংমিশ্রণটি স্নায়ুকোষের বিপাককে স্বাভাবিক করে তোলে। এই মিশ্রণটি বিপাক এবং প্রাকৃতিক মেরামত প্রক্রিয়ার স্বয়ংক্রিয়করণের মাধ্যমে স্নায়ুতন্তু এবং মাইলিন খাপের পুনর্জন্মকে সমর্থন করে। এই তিনটি ভিটামিনের সংমিশ্রণ পৃথক উপাদানগুলোর তুলনায় ভালো কার্যকারিতা দেখায়। উপরন্তু ভিটামিন B1, B12 এবং B12 নিজ শরীরের নিজস্ব মেরামতের প্রক্রিয়া এবং ব্যথা ব্যবস্থাপনায় কাজ করে। সতর্কতা: স্পাইনাল কর্ডের সাব অ্যাকিউট অবক্ষয়ের লক্ষণগুলো মুখোশ করার সম্ভাবনার কারণে রোগ নির্ণয় সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হওয়ার আগে সায়ানোকোবালামিন দেওয়া উচিত নয়। সায়ানোকোবালামিনের প্লাজমা ঘনত্বের সাথে সম্পর্কিত অপটিক নিউরোপ্যাথির চিকিৎসার জন্য সায়ানোকোবালামিন ভিটামিন B12 এর উপযুক্ত ফর্ম নয়। পার্শ্ব প্রতিক্রিয়া ভালো সহ্য করা হয়, তবে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তো এটির সেবন মাত্রা ও সেবন বিধি: ট্যাবলেট দিনে 1 থেকে 3টি করে ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ইঞ্জেকশন রয়েছে এটারই জেনেরিক নেমে। তীব্র রোগের ক্ষেত্রে দিনে একটি অ্যাম্পল যতক্ষণ পর্যন্ত তীব্র উপসর্গসমূহ প্রশমিত না হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গৃহীত। মৃদু রোগের ক্ষেত্রে একটি ইঞ্জেকশন প্রতি সপ্তাহে 2 বা 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গৃহীত। অ্যাম্পল সাধারণত মাংসপেশিতে প্রয়োগ করা হয়। শিশুদের ব্যবহার ক্ষেত্রে এই ওষুধের কোনো তথ্য নেই। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধটি সেবন করুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।